হ্যালো বন্ধুরা, আমরা আজকে অ্যাপেল গেমে আসি। প্রথমে 2000 টাকা শর্ট দিয়েছি। সো গতকালকে আমরা অ্যাপেল গেমটা খেলছিলাম, ভালো পরিমাণে একটা প্রফিট পাইছিলাম অ্যাপেল গেমটা থেকে। সো আজকে আমরা ট্রাই করবো অ্যাপেল গেমটা থেকে প্রফিট আনার জন্য। সো যাই হোক, প্রথম প্রফিট চলে আসছে 2000 টাকায় 4820 টাকা। সো এটা ভালো পরিমাণে একটা প্রফিট ছিল। সো ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করে দেবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আপনারা যদি কেউ 18 বছরের নিচে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, এই ভিডিওটা আপনাদের জন্য না। তো অবশ্যই আপনারা এই ভিডিওটাকে স্কিপ করবেন। ওকে, ফাইনালি আমরা পেয়ে গেছি 2000 টাকায় 8000 টাকা। আমরা টাকাটা উঠাই নেব। সো অ্যাপেল গেমের বেসিক কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো আপনাকে ফলো করতে হবে। যদি আপনি এই টেকনিকগুলো ফলো করে গেম প্লে করতে পারেন, তাহলে আমি আশা করি এখান থেকে লস যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। সো দেখেন, আমি কিন্তু পরপর দুইটা প্রফিট করে ফেলছি। সো আবারও আমি শর্ট দেবো 4x-এ। ইয়েস, উঠাই নেব টাকা। পরপর দুইটা বড় প্রফিট পাইছি, 8000 টাকার প্রফিট, মানে টোটালি 16,000 টাকা প্রফিট হয়ে গেছে আমার। সো আরও একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে যে গেমলিং এটা কোনো সময় ইনকামের মাধ্যম হতে পারে না। গেমলিং কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করা উচিত অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকা উচিত। তো আমাদের ব্যালেন্স ছিল 8,50,000 প্লাস, এখন আছে 8,71,000। টোটালি 20,000 টাকা প্রফিট করে ফেলছি অল্প সময়ের ভিতরে। সো আমরা আরও কয়েকবার ট্রাই করব। সো দেখা যাক আজকে কতটুকু প্রফিট করা যায়। সো অল্প ব্যালেন্স নিয়ে গেম খেললে সেক্ষেত্রে লস চলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই জন্য আপনারা একটু বেশি ব্যালেন্স নিয়ে লিমিটের মধ্যে খেলার ট্রাই করবেন। ও মাই গড, প্রথমে লস খাইলাম, মানে সর্বপ্রথম লস খেলাম আজকে। আবার 2000 টাকা শর্ট দিব, দেখা যাক প্রফিট আসে কি না। আবারও লস করছি। সো পরপর যেহেতু দুইবার লস করছি, ব্যালেন্সকে এবার করে দিব 4000 টাকা। একটা হিউজ প্রফিট আসলে মনে করেন আমাদের লাভটা চলে আসবে। ওকে, আমরা আরও সামনে আগাবো। বা এটা দিলে এনাফ, এটা দিলে আর দুইটা ঘর কমপ্লিট করার চেষ্টা করব। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে অনেক বেশি।
বুঝলাম না কি আছে, জানি না এটা কি ইনটেক আপেল হবে নাকি খাওয়া আপেল হবে। দেখি আমরা একটু অপেক্ষা করি, অবশ্যই আপনারা সময় দিয়ে সহযোগিতা করবেন। নেট তো ঠিক আছে, তো নেট প্রবলেম হলে অনেক বেশি খারাপ লাগে। ওইটা মনে হয় আমরা লস করছি, যত সম্ভব লস হয়েছে ওইটা। সো যাই হোক, আমরা আবারও কন্টিনিউ করব। ওকে, ফাইনালি আমরা 2x এর দিকে আগাবো। ও মাই গড, আবারও লস করছি 4000 টাকা। ভাই এত বেশি নেট প্রবলেম হলে কিন্তু খেলে মজা পাওয়া যায় না। আবারও লস করছি। সো এবার শর্ট দিব আমরা 8000 টাকা, আবারও লস, 16,000 টাকা শর্ট দিব। লস করার পর ব্যালেন্সকে ডবল করা এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, আমাদের গেম খেলার সিস্টেমই হলো এটা, লস করার পর আমরা ব্যালেন্সকে ডবল করার চেষ্টা করি এবং প্রফিট করার পর আমরা ব্যালেন্সকে মিনিমাম করি। সো যতক্ষণ পর্যন্ত আমি লস করব ততক্ষণ আমি ব্যালেন্সকে ডবল করতেই থাকবো। সো একটা হিউজ প্রফিট দিলেই কিন্তু আমাদের পিছনের সব লসগুলো কভার হয়ে যাবে আমি আশা করি। তো হিউজ ব্যালেন্স দিয়ে শুরু করছি ভাই, 60 প্লাস ব্যালেন্স দিয়ে আমি প্রতি শর্ট এখন লাগাচ্ছি। তো একটা যদি প্রফিট দেয় তাহলে মনে করবেন যে আমাদের পিছনে লসটা কভার হয়ে যাবে। ওকে, ফাইনালি আমরা কিন্তু অলরেডি 1.5 লক্ষ টাকা পেয়ে গেছি। সো আমরা সামনে আগানোর চেষ্টা করব না, আমরা আপাতত টাকাটা উঠাই নিব। ইয়েস, আমাদের যে প্রফিটের দরকার ছিল সেটা কিন্তু একটা প্রফিট দিছে আমাকে, একটা প্রফিটে আমার কাঙ্ক্ষিত লাভটা চলে আসছে। সো আমরা ব্যালেন্সকে এবার মিনিমাম করে দিব, যেহেতু আমরা প্রফিট করছি। আগেই বললাম যে প্রফিট করলে আপনারা ব্যালেন্সকে মিনিমাম করার চেষ্টা করবেন। 1280 টাকা শর্ট দিব। ওকে, বুঝতে পারলে আপনার কাছে সব কিছুই সহজ, আর যদি না বুঝতে পারেন তাহলে আপনার কাছে অবশ্যই কঠিন মনে হবে এগুলাকে। লস করছি, সো 2560 টাকা শর্ট হবে। আমি কিন্তু অনেক বেশি ডাউনে চলে গেছিলাম, আপনারা তো দেখছিলেন যে প্রায় 1 লক্ষ প্লাস আমি লসে ছিলাম। আপাতত লসটা কভার হয়েছে, মোটামুটি প্রফিটও আছে। তো আমি জানি না এই প্রফিটটা আমি কতক্ষণ পর্যন্ত ধরে রাখতে পারবো, তারপর আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি গেম থেকে বের হয়ে আসা। সো আর একটা ঘর কন্টিনিউ করব। ও মাই গড, লস এটা। সো এবার শর্ট দিব 10,000 টাকার।
ও শেট ম্যান, আবারও সেম অবস্থা। তো 20,000 টাকা শর্ট দিব। হয়তোবা ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেতে পারে, যেহেতু এই সমস্ত গেম অল্প টাইমে বা তাড়াহুড়া করে খেলা একেবারেই উচিত না। আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই টাইম নিয়ে গেম প্লে করবেন এবং বুঝে শুনে গেম প্লে করবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আপলোড করা হয় শুধুমাত্র আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা ভিডিওগুলা লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবং আপনারা কমেন্ট করতে পারেন যে নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান বা আপনাদের পছন্দের গেম কোনটি, অথবা আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও। সেট আবারও লস করছি ভাই, আর একটা ঘর কমপ্লিট করতে পারলে আমার পিছনের সব লসটা কভার হয়ে যেত, কিন্তু কপালটাই খারাপ আজকে মনে হয়। প্রথমের দিকে আমি ভালো পরিমাণে একটা প্রফিট ছিল, আমার মনে হয় ওই সময় উচিত ছিল গেম থেকে বের হয়ে আসা। তো যাই হোক, আমরা রিস্ক নিব এবং আপনারা তো জানেন যে আমি রিস্ক নিতে ভালোবাসি। ফাইনালি 3,29,318 টাকা আমরা পেয়ে গেছি। টাকাটা উঠাই নিব, দেখা যাক আমাদের ব্যালেন্সে কত দাঁড়ায়। ও মাই গড, ফাইনালি আমাদের ব্যালেন্স ছিল 8 লক্ষ মেবি 53,000 টাকা, এখন আছে 9,74,000 টাকা। অলরেডি আমরা হিউজ পরিমাণ প্রফিট করে ফেলছি। সো এই জন্য আপনাদেরকে মাঝে মাঝে অনেক বেশি রিস্ক নিতে হবে এবং বুঝে শুনে রিস্ক নিতে হবে। তো যেহেতু আজকে আমার অনেক বেশি প্রফিট হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।